তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে হিউম্যান রাইটসের সদস্যদের পদযাত্রা। মিছিলে উপস্থিত ছিলেন সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের all India general secretary Atindra Ghosh.
ফাঁসি চাই বলে দাবি আমরাও করছি, সরকার পক্ষও করছে, আবার সরকার পক্ষ তাদের এগেনস্টে আবার একুশ জন লয়ারকেও অ্যাপয়েন্ট করছে এবং তাদেরকে পেমেন্টটা করছে আমাদের ট্যাক্সের পয়সা। তাহলে আমাদের ট্যাক্সের পয়সায় অপরাধীদের বাঁচানোর চেষ্টা চলছে। আবার সেখানেও দেখুন যে এগারো জন মহিলাকে অ্যাপয়েন্ট করা হয়। অদ্ভুত ব্যাপার লাগে না যে পয়সার কাছে মানুষ কিভাবে মাথা নত হয়ে যায় বা মানুষ কিভাবে কাজগুলো করে। তো সেই জায়গা থেকে আমরা মাননীয়কে বলবো যে এখনো সময় আছে যে মানুষের জন্য, মানুষের লড়াইয়ের জন্য ডাক্তাররা যে পজিশনে রয়েছে তাদের যে দাবিগুলো সেগুলো মেনে নিন। কেননা আজকে যদি ডাক্তারদের জন্য শুধু একজন অভয়ের জন্য যে আন্দোলন করছি, এরকম অনেক অভয়া বা অনেক মায়ের কোল হয়তো খালি হয়ে যাচ্ছে ডাক্তারদের অভাবে, সেটা যেন না হয়। আমরা মানবাধিকার কর্মী হিসাবে আমাদের এই আন্দোলন
আমরা ওখানে গিয়ে দেবো বাকিটা রাজভবনে।
বছর ধরে কাজ করেছেন, দীর্ঘদিন ধরে আমরা মানুষের স্বার্থে লড়াই করছি এবং আমাদের প্রত্যেকটা প্রচেষ্টা রয়েছে এবং আমাদের সাথে বহু এনজিওরা জুড়েছে এবং আমরা একটা স্বাক্ষর অভিযান শুরু করেছি, যেটা আমরা রাজ্যপাল থেকে শুরু করে, কারণ মহিলারা একটা সবসময় তাদের কাজ নিয়ে কাজ করে। যে মহিলারা আজকে মানে প্রত্যেকটা জায়গায় তাদের নিজেদের যোগ্যতা দিয়ে সেই জায়গাটা করে, কিন্তু যে মহিলা না থাকলে হয়তো আজকে যাদেরকে আমরা মা বলে ডাকি বা যাদের গর্ভে আমরা নিজেরাই ধারণ করি, যখন আমরা মানুষ রূপে যখন পৃথিবীর বুকে আসি, তখন সেই জিনিসটা যে মাতৃ যে মা, সেই মায়ের ওপর এরকম অত্যাচার যখন নিয়ে সেই জিনিসটা আর কেউ মেনে নিতে পারে না। সেই ক্ষেত্রে দেখুন প্রত্যেকটা জনগণ এক হয়েছে, জনমত এক হয়েছে।
আমি বুঝতে পারছি, কিন্তু আপনাদের এই ডেপুটেশনের ব্যাপারটা তো আমি করিয়ে দিচ্ছি, আপনারা চার পাঁচটা আচ্ছা, বলছি মেয়েদের মধ্যে একজন হচ্ছে সম্পর্কে
বিচার চাই, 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 বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর।
একটা সাইড দিয়ে গাড়ি যেতে হবে, একটা সাইড দিয়ে।
একটা সাইড দিয়ে প্রশাসনকে সহযোগিতা করেন।
মাননীয়কে সেটাকে কনভয় করে যাতে ডাক্তারদের এই আন্দোলনটা যেন থেমে যায়, কারণ আমরা একজনের মৃত্যুর জন্য আন্দোলন করছি। যেহেতু আমরা মানবাধিকার কর্মী, মানবাধিকার নিয়ে কাজ করি, আমাদের কাছে সকলের অধিকারটাই সমান। কেন একজন মানুষ চলে গেছে বলে পরবর্তীকালে মানে চিকিৎসার অভাবে অন্য কোনো মানুষ চলে যাক সেটা আমরা চাই না। তার জন্যই আমাদের এই ডেপুটেশনটা জমা দেওয়া। আর বাকিটা হচ্ছে যে আমরা সবসময় ভুল ভাবি যে পুলিশ প্রশাসন মানুষের জন্য কাজ করে না। আমাদের সঙ্গে পুলিশ প্রশাসন অসাধারণভাবে সহযোগিতা করেছে, খুব সুন্দরভাবে। কারণ কি দেখুন, তারা একটা রাজ্য সরকারের চাপে থাকে, তারা তো রাজ্য সরকার, আমরা তো ভাবি। কেননা দেখুন, সব থেকে বড় কথা, যারা আইএএস আইপিএস বা পুলিশ প্রশাসন যারাই যে জায়গায় বসে থাকুক না কেন, তারা কিন্তু তারা শিক্ষাগত যোগ্যতা দিয়ে কিন্তু সেই জায়গায় এসে পৌঁছে। একমাত্র আমরা জনসাধারণ ভুল মানুষদেরকে ভোট দিয়ে ভুল জায়গায় গিয়ে পৌঁছে দিই, যেখানে আমরা ভাবি না সে মানুষটা শিক্ষিত কিনা অশিক্ষিত কিনা, বা তারা আমাদের হয়ে কাজ করবে। কিছু অর্থের লোভে, কিছু মানে বড় বড় লেকচারের লোভে, কিছু একটা পাওনার লোভে হয়তো তাদেরকে আমরা মসনদে পাঠিয়ে দিই, এবং তারা কিন্তু আমাদের জীবনটাকে নিয়ে কিন্তু ছিনিমিনি খেলে পাঁচ বছরের জন্য। সেটা যেন আগামী দিনে এই জিনিসটা না হয়, যেরকম এরকম অভয়ের মতো বহু মেয়ে যেন এরকম মায়ের কোল যেন না খালি হয়, তার জন্য এই আন্দোলন আমাদের জারি থাকবে এবং আমরা যতক্ষণ না এর ন্যায় বিচার পাবো ততক্ষণ কিন্তু আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এবং পশ্চিমবঙ্গের বুকে আমরাই প্রথম যে ন তারিখে ঘটনাটা ঘটার পর আমরা এগারো তারিখেই গভর্নর হাউসে প্রথম আমরা ডেপুটেশন জমা দিই সিবিআই তদন্তের জন্য। কারণ আমরা জেনেছিলাম যে পুলিশের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে যাতে জিনিসগুলোকে চাপা দেওয়া হয় এবং যে এভিডেন্স গুলোকে যাতে ম্যানিপুলেট করা হয়, ট্যাম্পারিং করা হয়। কেননা তাদের হাতে কিছু নেই, পুলিশদের হাতে।
কে?
তারা যদি না করে তাদেরকে ধরুন এমন এমন জায়গায় গিয়ে পাঠাবে, তারা তাদের ছেলে বউকেই হয়তো কোনোদিন দেখতে পাবে। ঠিক আছে, তারা তো কিছু করার নেই।
আমি রাজভবনের কাছে একটা এতে আছি।
এই আজকে আমরা এসেছি, কি সুন্দর আমরা প্রশাসন করে এসেছি, এত মানুষের এত ভিড় দেখেছেন, প্রশাসন কি সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, নিয়ে গেছে, কথা বলিয়েছে সবকিছু। তাহলে আমরা কিন্তু প্রশাসন সবসময় জনসাধারণের সাথে আছে, মানুষের পাশে আছে, আমরা কিন্তু মানুষের জন্য।
হচ্ছে তো, আমি যাবো তো এখান থেকে, ও তো চারটে আছে না?
এবং আমাদেরকে আধ ঘন্টার উপরে সময় দিয়েছে, আমরা বসে এতক্ষণ ধরে কথা টথা বলেছি, যেহেতু প্রচুর মানুষের অ্যালাউ নয় সেখানে, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এবং আমরা চাই যে আপনারা সবাই আগামী দিনে আমাদের সাথে একসাথে থেকে এই মানবাধিকার লড়াইতে সামিল হন। দাদা তুমি কিছু বলো। দাদা।
মিলে মানে কি কারণে এই মিছিল মিছিল উনি বললেন, যদিও আপনারা কি দাবি করছেন?
দেখুন, দাবিটা হচ্ছে এই অভয়ের যে আন্দোলনটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে জুড়ে তোলপাড় করছে, শুধু তো পশ্চিমবঙ্গ না, সারা পৃথিবী জুড়ে এখন এই আন্দোলনের রেসটা সবাই দেখতে পাচ্ছি, আমরা জানতে পারছি। শুধু তো আজকে না, এটা দীর্ঘদিন ধরে ভারতবর্ষের নানা প্রান্তে নানা জায়গায় এইভাবে নানা রাজ্যে এইভাবে এই জিনিসগুলো ঘটে এসছে। আজ হয়তো জনগণ জেগেছে, এতদিন পরে হয়তো জনগণ ঘুমিয়েছিল, আজকে জনগণ জেগেছে। আর সেই ক্ষেত্রে আমাদের যখন ন তারিখে এই ঘটনাটা ঘটে এবং পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম আমরাই একমাত্র এগারো তারিখ সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস এবং ওয়েস্ট বেঙ্গল ইউনিটি ফোরাম যৌথ উদ্যোগে আমরা ডেপুটেশন জমা দিই, অ্যাডভোকেট ইউনিটি ফোরাম আমরা যৌথ উদ্যোগে একটা ডেপুটেশন জমা দিই রাজ্যপালের কাছে, যাতে সিবিআই তদন্ত হোক। কারণ আমরা ওই দুটো দিনের মধ্যেই দেখেছিলাম চিফ সেক্রেটারি ছিলেন, তিনি খুব অসাধারণ একজন ব্যক্তিত্ব মানুষ, তিনি আমাদেরকে বসিয়ে দিলেন এবং আমরা খুব সুন্দরভাবে আমাদের পরিকল্পনা যেটা ছিল যে ডাক্তারদের যে বিচারটা ডাক্তাররা চাইছে যাতে ওনাদের পাঁচটা যে দাবিটা, সেই দাবিটা মেনে নেওয়া হোক এবং সেইটা যেন উনি আমাদের মাননীয়কে সেটাকে কনভয় করে, যাতে ডাক্তারদের এই আন্দোলনটা যেন থেমে যায়। কারণ আমরা একজনের মৃত্যুর জন্য আন্দোলন করছি, যেহেতু আমরা মানবাধিকার কর্মী, মানবাধিকার নিয়ে কাজ করি, আমাদের কাছে সকলের অধিকারটাই সমান। কেন একজন মানুষ চলে গেছে বলে পরবর্তীকালে মানে চিকিৎসার অভাবে অন্য কোনো মানুষ চলে যাক সেটা আমরা চাই না। তার জন্যই আমাদের এই ডেপুটেশনটা জমা দেওয়া। আর বাকিটা হচ্ছে যে আমরা সবসময় ভুল ভাবি যে পুলিশ প্রশাসন মানুষের জন্য কাজ করে না। আমাদের সঙ্গে পুলিশ প্রশাসন অসাধারণভাবে সহযোগিতা করেছে, খুব সুন্দরভাবে। কারণ কি দেখুন, তারা একটা রাজ্য সরকারের চাপে থাকে, তারা তো রাজ্য সরকার, আমরা তো ভাবি। কেননা দেখুন, সব থেকে বড় কথা, যারা আইএএস আইপিএস বা পুলিশ প্রশাসন যারাই যে জায়গায় বসে থাকুক না কেন, তারা কিন্তু তারা শিক্ষাগত যোগ্যতা দিয়ে কিন্তু সেই জায়গায় এসে পৌঁছয়। একমাত্র আমরা জনসাধারণ ভুল মানুষদেরকে ভোট দিয়ে ভুল জায়গায় গিয়ে পৌঁছে দিই, যেখানে আমরা ভাবি না সে মানুষটা শিক্ষিত কিনা অশিক্ষিত কিনা, বা তারা আমাদের হয়ে কাজ করবে। কিছু অর্থের লোভে, কিছু মানে বড় বড় লেকচারের লোভে, কিছু একটা পাওনার লোভে হয়তো তাদেরকে আমরা মসনদে পাঠিয়ে দিই এবং তারা কিন্তু আমাদের জীবনটাকে নিয়ে কিন্তু ছিনিমিনি খেলে পাঁচ বছরের জন্য। সেটাই যেন আগামী দিনে এই জিনিসটা না হয়, যেরকম এরকম অভয়ের মতো বহু মেয়ে যেন এরকম মায়ের কোল যেন না খালি হয়, তার জন্য এই আন্দোলন আমাদের জারি থাকবে এবং আমরা যতক্ষণ না এর ন্যায় বিচার পাবো ততক্ষণ কিন্তু আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এবং পশ্চিমবঙ্গের বুকে আমরাই প্রথম যে ন তারিখে ঘটনাটা ঘটার পর আমরা এগারো তারিখেই গভর্নর হাউসে প্রথম আমরা ডেপুটেশন জমা দিই সিবিআই তদন্তের জন্য। কারণ আমরা জেনেছিলাম যে পুলিশের ওপরে চাপ সৃষ্টি করা হচ্ছে যাতে জিনিসগুলোকে চাপা দেওয়া হয় এবং যে এভিডেন্সগুলোকে যাতে ম্যানিপুলেট করা হয়, ট্যাম্পারিং করা হয়, কারণ তাদের হাতে কিছু নেই, পুলিশদের হাতে। তারা যদি না করে তাদেরকে ধরুন এমন এমন জায়গায় গিয়ে পাঠাবে, তারা তাদের ছেলে বউকেই হয়তো কোনোদিন দেখতে পাবে না। ঠিক আছে, তাদের তো কিছু করার নেই। এই আজকে আমরা এসছি, কি সুন্দর আমরা প্রশাসন করে এসছি, এত মানুষের এত ভিড় দেখেছেন, প্রশাসন কি সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, নিয়ে গেছে, কথা বলিয়েছে সব কিছু। তাহলে আমরা কিন্তু প্রশাসন সবসময় জনসাধারণের সাথে আছে, মানুষের পাশে আছে, আমরা কিন্তু মানুষের জন্য রয়েছি। এবং আমাদেরকে আধ ঘন্টার উপরে সময় দিয়েছে, আমরা বসে এতক্ষণ ধরে কথা টথা বলেছি, যেহেতু প্রচুর মানুষের অ্যালাউ নয় সেখানে, সেই জন্য। এবং আমরা চাই যে আপনারা সবাই আগামী দিনে আমাদের সাথে একসাথে থেকে এই মানবাধিকার লড়াইতে সামিল হন। দাদা তুমি কিছু বলো। দাদা।
আজকে রাজ্যপাল মহোদয়ের কাছে একটা ডেপুটেশন দিলাম। এর আগেও আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম, তো আজকে আবার পুনরায় ডেপুটেশন দিলাম যাতে ডাক্তাররা যে আন্দোলনটা চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে, সেই আন্দোলনের সাথে আমরাও জড়িত আছি এবং আমরাও তাদের সমর্থন জানাচ্ছি এবং তার পাশে আছি। এবং এই কারণেই ডেপুটেশন দিলাম যাতে খুব দ্রুত এই বিচার প্রক্রিয়া নিষ্পন্ন সমাপ্তির দিকে এগিয়ে যায় এবং উপযুক্ত দোষী শাস্তি পায় প্রত্যেকটি দোষী, কাউকে যেন আড়াল না করা হয়। তার সাথে আমরা কিছু দাবি দেওয়া আমাদের রেখেছি, সেই দাবি দেওয়া রেখে আমরা আজকে থেকে এই রাজ রাজ্যপাল ভবনের সামনে থেকেই, রাজপথ থেকেই মাস সিগনেচার কালেকশন মানে গণস্বাক্ষর অভিযান শুরু করলাম। এই গণস্বাক্ষর অভিযান পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের সাথে বেশ কিছু এনজিও, বেশ কিছু নাট্য সংস্থা যারা ভারতবর্ষ জুড়ে তাদের নাট্য অভিযান চালিয়ে যাচ্ছে, তার মধ্যে যেমন আছে পিএলটি পিএল এবং বেশ কিছু ফাউন্ডেশন আছে, সাথে আমাদের West Bengal Advocate Unity Forum আছে, অতীন্দ্রদা আর নিজে আছে, এবং সাথে আমরা সবুজ সাথী আরজেএস ফাউন্ডেশন নৈহাটি আছি। আমরা সবাই মিলে এই গণ আন্দোলনটাকে আরও যাতে ঝাঁঝালো হয় এবং ডকুমেন্টারি প্রুফ হিসাবে আমরা এই সিগনেচার কালেকশন করব এবং করছি। এই সিগনেচার কালেকশনের কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এই সিগনেচারগুলো রাজ্যপাল মহোদয়, আমাদের রাষ্ট্রপতি মহোদয় এবং প্রধান প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, সাথে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং হাইকোর্টের প্রধান বিচারপতি, এই ছজনের কাছে আমরা পাঠানোর জন্য চেষ্টা চালাবো এবং যাতে সমস্ত জনগণ যে এই নারকীয় যে নৃশংস ঘটনা ঘটেছে তার প্রতিবাদ জানাচ্ছে, সেইটা যাতে ডকুমেন্টারি হিসাবে তাদের কাছে পৌঁছে যায় তার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি।